Hi friends, good morning. আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। তাহলে চলুন আজকে সারাদিন কি কি করছি ব্লগে দেখাই। এইটা আমার একটা ছোট জবার গাছ, এটাতে ভর্তি জবা ফুল ফোটে। এখানে আর কিছু গাছ আছে। এটা একটা সিঙ্গানিয়া, এটা এক কালারের নয়নতারা, এটাও নয়নতারা। আর এইটা হচ্ছে খুবই ভালো গাছ, এটা মাথার চুলে দরকার হয়। মাথার চুল যাদের উঠে যায়, চুল পড়া বন্ধ করে, চুলকে কালো করতে সাহায্য করে। এটা হচ্ছে ভৃংরাজ, এই যে ভৃংরাজের ফুল। আর এখানে আমার একটা অনেক বড় নাইট কুইন আছে, এটা আগস্ট মাস থেকে ফুল ফুটবে, নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। এখানে আমার মানি প্ল্যান্ট আছে। মানি প্ল্যান্টের এক একটা পাতা দেখুন কত বড়। এটা দেখুন গন্ধরাজ ফুল গাছ। এই গন্ধরাজ ফুল গাছে প্রচুর ফুল ফোটে, একেবারে সাদা হয়ে থাকে। দেখুন এখনও কত কুড়ি এসছে, আবার প্রচুর কুড়ি এসছে। এখানে আরও কিছু কিছু গাছ আছে। এই গাছটার ঠিক আমি নাম জানি না, এটা অপরাজিতা গাছ, অপরাজিতার ফুলও ফুটছে। এই যে এইটা হচ্ছে গুড মর্নিং, হ্যালো, এটা হচ্ছে মর্নিং গ্লোরি ফুল। এই গাছটা আমি দার্জিলিং থেকে এনেছিলাম। দার্জিলিংয়ের চারিদিকেই দেখা যায় এই গাছটা। এইটা হচ্ছে আমার কাগজি লেবু গাছ। কাগজি লেবু গাছটার অন্তত 8-9 বছর বয়স হয়ে গেছে। এটাতে প্রচুর লেবু ধরে প্রত্যেক বছরই, একেবারে থোকায় থোকায় লেবু ধরে, অসংখ্য লেবু দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে কারি পাতা গাছ। কারি পাতাও খুব উপকারী গাছ, এটার পাতা সুগার কম করে। এবারে আমরা চলে যাচ্ছি এই দিকটাতে একটা আমরা ছোট গেট বানিয়েছি নতুন। এখানটা আমার গাড়ি রাখার জায়গা, এখানটা আমার গ্যারেজ তৈরি করা হয়েছে, নতুন করেছি এটা। আর এখানে একটা পদ্ম ফুলের গাছ আছে, যেটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব, এটাকে রিপোর্টিং করব। এখানে মোরগ ঝুটির গাছ আছে, আরও কিছু কিছু গাছ লাগিয়েছি, কিন্তু অতি বৃষ্টিতে গাছগুলো মরে গেছে। কুমড়ো শাক হয়েছে প্রচুর, কুমড়ো শাকগুলো ভালো হয়েছে। এইটা 12 মাসের আম, এতে দেখুন আম হয়েছে, ছোট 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 প্রচুর আম হয়েছে। এটা আমার দিদির বাড়ি। দিদির বাড়ি যাওয়ার জন্য এখানে একটা গেট আছে। আর যে গাছের আম আপনাদেরকে দেখিয়েছিলাম, সিঁদুর টুসি আম, সেই আম গাছটা হচ্ছে ওই আম গাছটা, পরেরটা। এদিকেও কুমড়ো গাছ আছে আর নয়নতারা গাছ আছে, প্রচুর ফুল ফুটেছে। এখানে দেখুন 7 o'clock গাছ, কত সুন্দর ফুল ফুটেছে। কাল বৃষ্টিতে সব কাদা হয়ে আছে একেবারে। এখানে করলা গাছ আছে, এই যে করলা হয়েছে, কলমি শাক, আতা গাছ, আতা গাছে ফুল এসছে, ছোট আতা গাছ। এটা মৌসম্বি লেবু, কিন্তু এবছর খুব ফুল হয়েছিল, কিন্তু এত রোদ, একটাও লেবু হয়নি। এগুলো ছোট ছোট বরবটি গাছ, ফুল এসছে। এটা নাগপুরি কমলা, এটাতেও হয়নি। আর এই যে ওর লেবু এদিকেও আছে দেখুন। এই যে কারি পাতা গাছে প্রচুর ফল এসছে ছোট ছোট, এগুলো পাখিরা খেতে খুব ভালোবাসে। এটা জামরুল গাছ, এটা সফেদা গাছ, সফেদা হয়েছে, এই যে আরও ছোট ছোট সফেদা আসছে। এখানে একটা মাচান করেছি, এর মধ্যে কিছু গাছ লাগাবার চেষ্টা করেছি। এই যে পুঁই শাক, এদিকে ভিন্ডি গাছ আছে। ভিন্ডি গাছগুলোতে কি একটা পোকা লেগেছে, যার জন্য আমি পাতাগুলো সব কালকে কেটে দিয়ে গেছি। কিছু ভিন্ডি বিচন রাখা হয়েছে। এখানে একটা চিচিঙ্গা গাছ আছে, বরবটি গাছ, আর এদিকে ঝিঙে গাছ আছে। প্রচুর শশা গাছ হয়েছিল, শশা গাছটা সব মরে গেছে। ঝিঙে গাছটা উঠানো হয়েছে। আর এখানে দেখুন ঝিঙে হয়েছে, এই যে ঝিঙে হয়েছে। তাহলে চলুন আজকে যে কটা ঢেঁড়স ভিন্ডি হয়েছে উঠিয়ে নিই। এই কটা ঢেঁড়স পাওয়া গেছে। এখানে আবার অনেক ঢেঁড়সের ফুল এসছে। এখানে লাল শাকগুলো সব নষ্ট হয়ে গেছে, নটে শাকও নষ্ট হয়ে গেছে।
আর এখানে কিছু পাট শাক গাছ লাগিয়েছিলাম, সে পাট শাকগুলো এখন তোলা হবে, তারপরে আপনাদেরকে দেখাবো। এই যে তখন যে পাট শাকটা তোলা হচ্ছিল সে পাট শাকটা তুলে এনেছি। আমার তাহলে আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।